হরে কৃষ্ণ। আজকে রামানুজাচার্যের আবির্ভাব তিথি। তা মহাপ্রভু যে চারটি বৈষ্ণব সম্প্রদায়কে স্বীকৃতি দিয়েছেন তার মধ্যে শ্রী সম্প্রদায় রামানুজাচার্য আবির্ভূত হয়েছেন। এক হাজার সতেরো সালে দক্ষিণ ভারতে উনি আবির্ভূত হন। উনি হচ্ছেন অনন্তশেষ সংকর্ষণের অবতার। তা যখন ভারতবর্ষ একদম মায়াবাদে ছেয়ে গেছিল সেই সময় উনি আবির্ভূত হন। তা যখন কলিযুগের শুরু হলো তখন কলির প্রভাবে অধর্মের প্রচলন শুরু হলো এবং প্রচণ্ডভাবে সেটা বাড়তে থাকলো। তা ব্রাহ্মণরা করলো কি, বেদের নাম করে প্রচুর পশু বলি দিতে লাগলো এবং যেভাবে বেদে বলি দিতে বলা হয়েছে সেইভাবে তারা বলি দিচ্ছিল না। এবং এত পশু বধ দেখে ভগবানের হৃদয় আর্দ্র হয়ে গেল। তা সেই সময় ভগবান বুদ্ধদেব এই পশুবধ করার জন্যে বেদকে না মেনে বুদ্ধদেব রূপে আবির্ভূত হলেন। তা বুদ্ধদেব রূপে আবির্ভূত হয়ে তিনি প্রচ্ছন্ন নাস্তিক্যবাদ প্রবর্তন করলেন। নাস্তিক্যবাদ মানে তিনি বেদকে বাতিল করে দিলেন। তিনি কয়েকটি সাধারণ দশটি নিয়ম দিলেন যেটি মানলে মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এবং তিনি বললেন মানুষের জীবনের উদ্দেশ্য হচ্ছে শূন্যে লীন হয়ে যাওয়া, অর্থাৎ নির্বাণ লাভ করা। তা পশুবধ বন্ধ হয়ে গেল, কিন্তু বেদ যদি না মানে তাহলে তো ভগবানকে জানা যাবে না, কেননা বেদের মাধ্যমেই ভগবানকে জানা যায়। তা সেই সময় ভগবান মহাদেবকে বললেন যে মহাদেবকে এখানে আসতে হবে। তা মহাদেব সেই কথা পার্বতীকে বললেন যে ভগবানের নির্দেশে কলিযুগে মহাদেবকে আসতে হবে শঙ্করাচার্য রূপে এই বৌদ্ধবাদকে সরিয়ে দিয়ে মায়াবাদ প্রবর্তন করার জন্যে। তা মায়াবাদে বলা হচ্ছে যে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তা শঙ্করাচার্য বলছেন যে মরীচিকায় জলভ্রম, রজ্জুতে সর্পভ্রম। তা ভ্রম মানে হচ্ছে মায়া। কিন্তু রামানুজাচার্য বললেন যে রজ্জুতে সর্পভ্রম হচ্ছে মানে কোথাও সর্প আছে, মরীচিকায় জলভ্রম হচ্ছে মানে কোথাও জল আছে। তা মায়াবাদে বলা হচ্ছে যে ব্রহ্ম নিরাকার, নিঃশক্তিক, নির্বিশেষ, কিন্তু সেইটা ভেঙে দিয়ে রামানুজাচার্য বললেন যে ব্রহ্ম সাকার, সবিশেষ এবং সশক্তিক। তা এই মায়াবাদকে বলা হয় যে কেবলদ্বৈতবাদ সংস্কৃতে। তা এই কেবলদ্বৈতবাদকে ভেঙে দিয়ে প্রতিষ্ঠা করলেন বিশিষ্টাদ্বৈতবাদ, রামানুজাচার্য এটা করলেন। তা আসুন আজকে রামানুজাচার্যের আবির্ভাব তিথিতে আমরা রামানুজাচার্যের কাছে প্রার্থনা করি যেন আমরা ওনার পদাঙ্ক অনুসরণ করে ভালো করে সকলে কৃষ্ণ ভক্তি করতে পারি। হরে কৃষ্ণ।